তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকের চ্যালেঞ্জটা হতে চলেছে ভাই সিআর সেভেন বা ক্রোনো ক্যারেক্টারটা যে আছে এর ফুল ড্রেস আপ আর গান স্কিন দিয়ে। তো দেখতেই পারতেছো আমরা প্রথমে নেমে গেলাম ভীমা শক্তির উপরের সাইডে। আর এই জায়গায় আমরা প্রথমে এমপি ফাইভ পাবো না, তার জন্য আমরা এই জায়গা থেকে একটা পকেট ভেন্ডিং মেশিন বলে যা এটা ভাই নিয়ে আসছি। দেখো এই জায়গা থেকে আমরা এই জায়গায় এমপি ফাইভ কিন্তু ফ্রিতে দেয়, তোমরা সবাই জানো এই জায়গায় এমপি ফাইভ ফ্রিতে দেয়। আর এই জায়গা থেকে আমরা একটু হালকা পাতলা লুট করে নেবো। দেখো সামনে একটা এনিমি নাম সরে মারতে হবে, তো বেশি কথা না বলে ভাই চলে যে এনিমিটা দেখো। আর হচ্ছে আমার কাছে ওয়ালটা নাই, যার কারণে ভাই আমি ওয়ালটা নিয়ে খেলতে পারি নাই। মনে হয় এর ওয়াল আছে কি না ঠিক জানি না, তোমরা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলবা। আর দেখতে পারতেছো আমার দিকে রাশ দিয়ে দিছে, তো ব্যাপার না। দেখো এই জায়গায় একটু হালকা পাতলা ড্যামেজ দেয়, দেখো লাস্টেও ভাই ওয়ান টেপ মেরে দিছি। হ্যাঁ, কারণ ওর সাথে আমি টিম আপ করতেছিলাম, যে টিম আপ করে তারপরে শেষে একসাথে খেলা ভুইয়াটা নিমো, কিন্তু দেখো তো ভাই আর টিম আপটা বুঝলো না, আমার কষ্টটা বুঝলো না, আর লাস্ট শেষে ভাই টিম আপ করে নাই, যা ম্যাচের ভিতরে দেখতে পারবা। এই সাইডে কিন্তু ফায়ার করছে, যার কারণে ভাই আমরা এই সাইডে একটু যাইতেছি। এই জায়গায় মনে হয় অনেকগুলা এনিমি নামছে, এনিমিগুলারে ভাই মারতে হবে, কারণ আমাদের অনেকগুলা কিল লাগবে। আর তোমরা সবাই জানো যে সিআর সেভেন বা এই ক্রোনো ক্যারেক্টার চার বছরের চুক্তি শেষ হয়ে যাইতেছে এক তারিখতে। এক তারিখে যাদের কাছে সিআর সেভেন বা ক্রোনো যা যা ছিল সব মনে হয় নিয়ে নেবে কিনা নিবে নাকি জানি না, কিন্তু মনে হয় যে আর স্টোরে পাওয়া যাবে না, সিআর সেভেন ক্যারেক্টারটা আর স্টোরে পাওয়া যাবে না। তো দেখো এই জায়গায় কিন্তু ফাইট হইতেছিল, উপরে মনে হয় ফাইট হইতেছিল। দেখো এই জায়গায় ফাইট হইতেছিল, আমি উপরে এদিকে আসলাম কিন্তু পাইলামই না এনিমি কাউরে। আর ওই জায়গায় একটা ড্রপ নাম নামলো এখনই, তোমরা দেখতে পারলা। এদিকে থেকে আমাদের আর কোনো লাভ নাই, এই জায়গায় ভাই আমাদের লুটও ভালো নাই, কোনো কিছুই ভালো নাই। এতে ভাই ম্যাচটা তো তোলা লাগবে। দেখো এই জায়গায় থেকে আমরা একটু এমোটা নিয়ে নিলাম, কারণ আমাদের এমো ভাই খুব অল্প আছিল। আর এই কি শর্ট রেঞ্জের এমো খুব তাড়াতাড়ি ফুরায়, তোমরা সবাই জানো যে শর্ট রেঞ্জের এমো খুব তাড়াতাড়ি ফুরায়, যার কারণে ভাই আমার এমোর খুব নাজেহাল অবস্থা হইতেছিল। দেখো এদিকে আমরা একটু চলে আসি, এদিকে মনে হয় এনিমি আছে, কারণ তখন এদিক থেকে ফায়ার আসছিল। তো এদিকে ভাই দেখি এনিমি টেনিমি কিছু আছে নাকি, থাকলে তো ভাই মারাত্মক হয়ে যাবো। দেখো নতুন ম্যাপের ইটা দেখো ভাই কুয়াশার মতো লাগতেছে, পুরা কুয়াশা। শীতের সকালে ভাই কুয়াশা যেমন ই হয় তেমন তেমন ঘোলাটে ঘোলাটে লাগতেছে। আর এই দেখো এই জায়গায় এম এইট টু বি, যখন ভাই আমি স্নাইপার ক্যারেক্টার নিয়ে আসি তখন আর ভাই আমি এম এইট টু বি পাই না। যখন আমি চালাবো না স্নাইপার তখন ভাই আমি এম এইট টু বি বা এ ডাব্লিউ এম পাওয়া যায়। দেখো যে সামনের ঘরে মনে হয় এনিমি আছে একটা, ওই যে দেখো ওই যে একটা এনিমি লাফ পাইরা লাফ পাইরা যাইতেছে। তো আমরা এই জায়গা থেকে একটু কভার নিয়ে নিলাম, কারণ ভাই এনিমিটার মারতে হবে। দেখো ওই যে আমরা রাশ দিয়ে দেবো, সোজা রাশ হয়ে যাবো, কোনো কথা না। আরে ভাই দেখো আমার আগে দেখে নিছে ভাই, ওয়ান টিউবটা না মারলে ভাই আমি শেষ। একটুর জন্য পাইসা গেছি ভাই, একটুর জন্য কপাল ভালো আমার। এই জায়গায় একটু ভাই আমি রেস্ট নিবো ভাই, আমার হাত কাঁপতেছিল যে ভাই কি করলাম আমি। এই জায়গা থেকে ভাই আমরা এটা ফালাই দিলাম। দেখো এই জায়গায় একটু ভালো, আমি এই বক্সটা ভাই কি আমি বুঝি না বুঝছো, এই বক্স এসে খুললে একাই জাদুর মতো মনে হয় যে সবকিছু বের হয়ে আসে। এই বক্সের কাহিনীটা কি ভাই? তো দেখো এই জায়গা থেকে আমরা একটু হালকা পাতলা লুট করে নেবো। দেখো এই জায়গা থেকে একটু এটা নিবো, কি এই এমো টেমো সব কিছু নিয়ে নেবো।
ওর থেকে একটু ভালো করে লুট টুট নিয়ে দেখো এই ঘরের ভিতরে আমরা আর একটা এমপি ফাইভ পাওয়া যায়। তো কোনো ব্যাপার নেই, এই জায়গা থেকে আমরা একটা চিপ কিনে নিবো। চিপ কিনে নিলে আমাদের কয় লেভেল হইব, এক এক লেভেল করে হইব, কারণ আমরা দুইটাই দুইটাই ম্যাক্স করবো। এই জায়গা থেকে আমরা একটু character skill, active character skill নেবো। দেখো এই জায়গায় অনেকগুলো অ্যাক্টিভ ক্যারেক্টার স্কিল আছে। ভাই এটা কি আমি খেয়াল করে নাই প্রথমে, দেখো মাটির ভিতরে এটা কি, আমি পরে ভাই তোলার জন্য ভাই এই করতেছিলাম, চেষ্টা করতেছিলাম যে এই জিনিসটা কি, এই জিনিসটা কি, পরে বুঝি ভাই এটা একটা অ্যাক্টিভ স্কিল। দেখো এই জায়গায় এই অ্যাক্টিভ স্কিল ছিল, কিন্তু আমরা এগুলা সব নিব না। ওইটা হচ্ছে টেলিপোর্ট হওয়ার একটা স্কিল আছে না, ক্যারেক্টার স্কিল স্কিল, ওইটা ভাই হচ্ছে অ্যাক্টিভ স্কিলটা ছিল। তো দেখো এই জায়গায় এই জিনিসটা কিন্তু দুর্দান্ত বানাইছে। যারা যারা এখনো ভাই ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই ছোট ভাই হিসেবে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিয়ে, বা ছোট ভাই হিসেবে ভাই, কারণ আমার একটা ভিডিও বানাতে ভাই অনেক কষ্ট, অনেক সময় লাগে। আমার ভাই কি বলবো, সব কাজের ভিতরে এটা সময় দেওয়া একটু ভাই কঠিন হয়ে যায়, কিন্তু আমি তোমাদের সাপোর্ট পাই না, তাও আমি কিন্তু ভিডিও আপলোড করি। তো দেখো এই জায়গায় ওই যে সামনে আর একটা এনিমি আছে, ওই দেখো লাফ পারতে লাফ পারতে গেল। তোমরা তো ভাই হয়তো খেয়াল করো নাই, কিন্তু দেখো এই জায়গায় সামনে আর একটা এনিমি আছে, আমি দেখছি। তো চলো এই জায়গা থেকে ভাই আমরা একটু এই ঘরের ভিতরে এদিকে দৌড়তে, ও জানো মনে করে আমরা মেশিনের ওই জায়গায় গেছি আর ও জানে নামে, কিন্তু শালা নামলোই না। তো কোনো ব্যাপার না, আমরা এই জায়গা থেকে আর একটা চিপ কিনে নিবো। চিপ কিনে নিয়ে দুই লেভেল করে নেবো, কারণ আমাদের এক লেভেল দিয়ে ভাই কাম হইব না, কারণ ওদের কাছে এখন ভালো ভেস্ট আছে। তো যে কারণে ভাই আমরা এই জায়গায় চিপ কিনে নিলাম। আর দেখো যাওয়ার সময় ও আমার মাইটটা কি মাইটটা না দিল। তো কোনো ব্যাপার না, এই জায়গা থেকে আমরা একটু হেলথ টেলথ করে নিবো, গাছ ইটি খাইয়ে নিবো। তো দেখো এই জায়গায় ইনহেলার খাই নিছি। দেখো এই জায়গায় ভাই কি মাইটটা না দিছে, ওয়ালটার জন্য বাইসে গেছি। মেডি করে এই জায়গায় একটা ল্যান্ড মাইন পাইতে দিম, কারণ আমার ল্যান্ড মাইনটা সোজা নিয়ে ওঠার সময় ল্যান্ড মাইনটে বা যে কেউ ওঠার সময় একটা মার খাওয়া যায়। আর আমরা এই সাইড দিয়ে ঘুরে যায় মারার চেষ্টা করবো, দেখি ও মনে হয় ছাদের উপরে বা নিচে কোনো জায়গায় আছে নাকি। দেখো দেখো উপরে আসছে, জান ও মনে করছে আমি উপরে যাবো, ও মারটা না দিব। দেখো এই জায়গায় আমি হালকা পাতলা হালকা ড্যামেজ দিয়ে দিছি। আর দেখো এই জায়গায় একটু কভারে বাড়ানোর চেষ্টা করতেছিলাম যে বাড়া ভাই, দেখো আমার কি মারটা না দিছে ভাই, আমার একদম সত্তর এসপিতে নিয়ে ঠেকাইছে। ওয়ান ট্যাপটা না লাগলে ভাই আমি আজকে শেষ। তো দেখো এই জায়গা থেকে আমরা হালকা পাতলা ইটা করে নিবো, লুটমুট করে নিবো। দেখো একটু ভেস্টটা আপডেট দিয়ে দিলাম। আর এই জায়গায় দেখো আমাদের কতগুলা ওয়াল ফুরাই গেল। এই জায়গা থেকে আমরা একটা ই মারা দিব, স্ক্যানার মারা দিব যে এই জায়গায় আরো কোনো এনিমি আছে কিনা তা দেখার জন্য। আর এই জায়গা থেকে ভাই এগুলা খুব বিরক্ত লাগে যে এগুলা ইয়ে গ্রেনেডের মতো, এগুলা কি বলে ঠিক জানি না, সবুজ কালার। দেখো উপরে একটা এনিমি আছে। তো ভাই বেশি প্যাক প্যাক না করে চলো আমরা উপরের দিকে যাই। উপরের দিকে এনিমি মারা লাগবো আমাদের। মাত্র হয়েছে তিন কিল, এখনো ভাই অনেকগুলা কিল করা বাকি আছে আমাদের। তো দেখো এই জায়গায় অনেকগুলা এনিমি আছে, দেখো দেখতে পাচ্ছ টপের কাছে, আবার এই জায়গায় এনিমি। আবার দেখো দেখো আশেপাশে ভাই গাড়ির অভাব নাই, এই তো গাড়ি নিয়ে শুরু হয়েছে, আবার সোলো আছে ভাই। দেখো কয়েকটা দিন ভাই ভালোই খেললাম ম্যাচ, কয়েকটা ভালোই খেললাম, কোনো গাড়ি গুড়ি ছিল না। দেখো আবার শুরু হয়েছে কতগুলা গাড়ি, দেখো দুইটা গেল। এই জায়গা থেকে ভাই আমি একটু মানে গাড়ি ফাটানোর চেষ্টা করবো, কিন্তু ভাই কোনো লাভ নাই। আর এই দেখো এই চান্দু ভাই আমাকে মারার জন্য গাড়ি থেকে নামে, দেখো কি ড্যামেজটা না খাওয়া যায়। তো দেখো এই চান্দুরে ভাই একদম খাইয়া দিমু, ও ওই হুকুম হয়ে আছে। দেখো ভাই আমারে ভাই লাস্টে একশো দুইয়ের ওয়ান ট্যাপটা না লাগলে আমি ভাই চান্দের দেশে চলে যেতাম। তো কোনো ব্যাপার না, এই জায়গা থেকে একটু ভেস্ট টেস্ট সব কিছু রিপেয়ার টিপেয়ার কিট করে নিবো। আর এই জায়গা থেকে আমরা একটু মেডি করে নিলাম, এই জায়গা থেকে একটা মেডি নিয়ে নিলাম আমরা। আর ওর থেকে একটু হালকা পাতলা লুটলে রাখবো, কারণ আমাদের কাছে কোনো এমো টেমো ভাই বেশি নাই। ধরতে গেলে ভাই এমো একশোটার মতো ছিল, তোমাদের দেখাইতে পারি নাই। তো দেখো এই জায়গায় আমি একটু কভার নেবো, দেখো গাড়ি আসতেছে। আরে ভাই গাড়িটা দিয়ে কি গুতানাটা দিল। ওই জায়গায় ক্রোনাটা ভাই সাইডা একটু ই কভার নিলাম। আর এমপি ফাইভ কিন্তু ভাই এটা ভালোই ড্যামেজ দেয়, তোমরা দেখতেই পারলা ওয়ান ট্যাপগুলো দুর্দান্ত লেভেলে লাগে। ওই জায়গা থেকে ভাই আমরা আবার গেছি, আমরা কি সোজা হওয়ার মানুষ নাকি, আমরা লুট নিয়ে আইসার। তো দেখো এই জায়গা থেকে একটু কভার টভার নিয়ে আমরা একটু ঘরের ভিতরে একটু ক্যাম্প করবো, যেন গাড়িগুলো চলে যায়। এই সবুজ এগুলো ওই জায়গায় মাইরা দিই, যতগুলো ওয়াল আছে সবগুলা ফাইটা যাবো। আর এনিমি মরণে করবো যে এই জায়গায় কেউ ছিল না, বা দেখো কেউই ছিল না। দেখো সবুজ কালার একটা ট্রাক বা ওই যে ট্রাক যে গাড়ি গাড়ি আছে ওই গাড়িটা নিয়ে গেলো। আর এই জায়গা থেকে দেখো আমরা একটা লঞ্চ প্যাড চলে মাইরা এই জায়গা থেকে চলে যাবো, কারণ এই জায়গায় ভাই অনেকগুলা গাড়ি, অনেক গাড়ি ভাই বিপজ্জনক একটা ই করে। তো দেখো এই জায়গায় থেকে উপরে মনে হয় এনিমি আছে, আর দেখো উপরে এনিমি আছে, এনিমি মারতে হবে, যার কারণে ভাই আমরা দেখো আমাদের মাত্র চারটা কিল, এখনো ভাই এলাইভ আছে চোদ্দ জন। দেখো একটা হুন্ডা ভাই ও ধুম্বা চলে ভাই, দেখো কেমনে উড়ে উড়ে গেল ভাই, পুরা ইয়ের মতো সুপারম্যানের মতো উড়ে গেল। তো কোনো ব্যাপার না, দেখো এক জায়গায় স্ক্যানারে একটা এনিমি ধরা পড়ছে। আর ওই জায়গায় দেখো কতগুলা এনিমি ভাই গাড়ি চালাইতেছে, এগুলা খুব বাজে একটা জিনিস যে সোলোতে কিসের জন্য গাড়ি চালাবে। আর এই জায়গায় দেখো এই যে আস্তে আস্তে ওয়ান ট্যাপ মারার চেষ্টা, কিন্তু দেখো আমি তি খেয়ে গেছি, কতগুলা মায়ের খেয়ে গেছি ভাই, পুরা বিষে ঠেকাইছিল। দেখো এই জায়গায় আবার ইংলিশন মারে, ইংলিশন মারে ওঠার চেষ্টা করে ভাই, আমি তোমার নক দিছি, তোমার কি আর ইংলিশন মারে উঠতে দিব? আমরা এই জায়গা থেকে ইংলিশনটা নিয়ে নিবো। আর দেখো এই জায়গায় একটা ওয়াল মারা নিজেকে ভাই কভার দেওয়ার চেষ্টা করবো, কারণ এই জায়গায় এখনো এগারো জন এলাইভ আছে। আর এই জায়গায় ওর কাছে দুটা চিপ ছিল, যেটা দিয়ে ভাই আমাদের এমপি ফাইভটা ম্যাক্স হয়ে গেছে। আর শেষের দিকে ভাই এখনো ভাই এগারো জন এলাইভে আছে ভাই, দেখো এখনো কেউ মরে নাই। এই জায়গায় আমাদের একটু কভার নিয়ে খেলা লাগবো। আর এই জায়গায় দেখো আমাদের কাছে আর একটা স্ক্যানার ছিল, স্ক্যানার দুইটা ছিল, স্ক্যানার মাইরা দিলাম। আর এই জায়গায় আমাদের কাছে একটা ট্রাক ছিল ভাই, ট্রাকটা আমারই যদি কেউ এনিমি মারতো তাহলে এই ট্রাকটা নিয়ে ভাই বিরক্ত করতো, যে কারণে ভাই ট্রাকটা আমি চিবির ভিতরে ফালাই দেয় এই জায়গা থেকে আমি জোনের ভিতরে মুভ করার চেষ্টা করবো। আর দেখো ওই জায়গায় কতগুলো এনিমি ভাই, সবগুলো এনিমি মনে হয় ওই জায়গায় আছে। তো দেখো ওই জায়গায় মনে আমি মনে করছি ভাই সব সিঙ্গেল সিঙ্গেল এনিমি, কিন্তু ওরা সব গাড়ি নিয়ে আসে। দেখো এই যে গাড়ি ম্যাপের ভিতর দেখতেই পারতেছো যে কতগুলা এনিমি ভাই গাড়ি চালাইতেছে। আমাদের একটু কভার নিয়ে খেলা লাগবে এই জায়গা থেকে। দেখো এনিমি ওই যে এনিমি কই ভাই, এনিমি কই? তো দেখো এই জায়গায় থেকে ভাই আমরা একটু নিচে নামার চেষ্টা করবো, কারণ ভাই সেপ সেপে খেলা লাগবো আমাদের পুরোপুরি সেপে। দেখো এই জায়গায় আবার ফায়ার করে কে ভাই, দেখো এই যে এই জায়গায় একটা এনিমি, এটাকে আমরা ভাই ফার্স্টে মারছিলাম, তোমরা খেয়াল করলে মনে হয় দেখতে পারবে এটাই ছিল নাকি অন্যগুলা ছিল দেখি নাই। এই জায়গায় আমরা একটা অ্যাক্টিভ স্কিল ছেড়ে দিলাম, যেটা ভাই আমরা ওই ড্রপ থেকে লুট করে পাইছিলাম, যেটা ভাই বলছিলাম না যে এটা কি, এটা কি অ্যাক্টিভ স্কিল কিনা ওইটা, ওই জায়গা থেকে ভাই আমরা এটা নিয়ে আসি। আর দেখো ওর কাছে ভালো লেভেলের ভেস্ট ছিল ভাই, দেখো যে এই কারণে ভাই আমার এটা নয় দশ করে ড্যামেজ দিতেছিল। এই জায়গায় ওয়ান ট্যাপটা না মারলে ভাই দেখো আমার অবস্থা খারাপ হয়ে যেত একদম। ওই জায়গা থেকে আমি একটা সুপার মেডি করে নিই, মারে যে গাড়ি যে ক্যারেক্টার গাড়ি যে চালাইতেছে ও ভাই বোঝে নাই যে এনিমি আমি কোন জায়গায় আছি। ও মনে করে যে ভাই আমি ফার্স্ট হলে সামনে যে কারণে ভাই ওয়ালটা ফাটায়। দেখো ওর চুলটা দেখছো, মনে হয় ওল্ড প্লেয়ার যা মনে হলো আমার কাছে, কিন্তু ঠিক জানি না যে ওর চুলটা কেমন বা কোন সিজনের কোন ক্যারেক্টারের, কিন্তু মানে একটা ক্যারেক্টার কি বান্ডিল আছে, যে বান্ডিল ভাই ওল্ড একটা বান্ডিল। আর এই জায়গায় দেখো আসল কাহিনী হয় ভাই, দেখো এই যে ট্রাকটা নিয়ে দেখো আমাকে মারার জন্য এত দূর আসে বোকা পোলাপান। দেখো এই জায়গায় আমি ওর ট্রাকে উঠা যাই জানো ভাই, পুরোপুরি ম্যাচটা শেষ করতে পারি। আর দেখো আমাকে মারার জন্য গাড়ি থেকে নামবে, এখন আমিও নামবো গাড়িটা নেওয়ার জন্য, কিন্তু ভাই গাড়িটা নিতে পারি না, আবার ওর গাড়িতে উঠে যায়। ও ভাই আমাকে মারার জন্য দেখো কত চেষ্টা করে, কিন্তু পারবে না শেষে। ও দেখো আমি আর একজনের হাতে মার খেয়ে যাবো দেখো শেষে। তো দেখো এই জায়গায় গাড়িটা না গুতা দিল। তো দেখো আর একটা গাড়ি আছে, ওই গাড়িটা দেখো ও আমাকে আবার মারার চেষ্টা করতেছিল, গাড়িতে উঠছে, আমিও ভাই আবার উঠে গেছি। এই জিনিসটা ভাই ভালোই ছিল মোটামুটি লেভেলের। দেখো এই জায়গায় ও আমাকে মারার জন্য দেখো কত না কত না বুদ্ধি ট্রাই করে। দেখো ওই জায়গায় আর একটা কিন্তু গাড়ি ফাইটে গেছে, আর বেচারাকে দেখো এবার কি জ্বালাতন টানা করে। দেখো আমাদের কিন্তু ভালোই জ্বালাতন করছে, তো কোনো ব্যাপার না। দেখো আমাকে মারার জন্য এই জায়গায় জন্য ভাই ড্যামেজ দেওয়ার চেষ্টা করে, সে দেখে যে এই জায়গায় ও মনে করছে যে আমি ড্যামেজ খাইতেছি জনে, কিন্তু ভাই আমার অর্ধেক কিন্তু একই জোনের ভিতরে, যে কারণে ভাই আমি ড্যামেজ খাইতেছিলাম না। আর দেখো ওই জায়গায় আর একটা এনিমি ভাই ওই যে যেটা গাড়ি ফাইটে গেছে ওইটা দেখো আমাদের কি মাইকটা না দিতেছিল। এই জায়গায় থেকে ভাই আমরা একটু কভার নিবো, আর হচ্ছে ওরে মা ওরে ও গাড়ি নিয়ে চলে যাবো। আমি এই জায়গা থেকে নামে ওরে আমি ক্লিয়ার দেওয়ার চেষ্টা করবো, কিন্তু দেখো ওই জায়গায় আমি ওরে কতগুলো ড্যামেজ দিই কিন্তু কাম হয় না। ওরে আমি মোটামুটি ভালো লেভেলের ড্যামেজ দিই, কিন্তু আমি এই জায়গায় নক হয়ে যায়। আর ইংলিশ মাইরা ভাই আমি ওঠার সময় দেখো গাড়ি নিয়ে ঘুরতে দেয়। আর ভাই আমরা এই জায়গায় শেষ হয়ে যাই। তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো অবশ্যই অবশ্যই লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবা, কমেন্টে বলবা কেমন হয়েছে। Tata, bye bye.